Good morning, কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই।
আজ
বৃহস্পতিবার, এখন বাজে ওই সকাল পৌনে এগারোটার মতো। সকালের টিফিনে পরোটা আর ঘুগনি খেয়ে দুজনে বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন আমরা জুতো কিনতে। সকালে বাপি বলছিল যে ওনার জুতোটা ছিঁড়ে গেছে, তাই শুভ বলল যে চলো এখনই যাই, বাপির জুতোটা কিনে নিয়ে আসি। সেই এখন তো আর তেমন কোনো কাজ নেই, তাই বেরিয়েই পড়লাম।
তো
সামনেই আমার ঘরটা পড়বে, এই যে মনে হচ্ছে যেন কতদিন পর ঘরটাকে দেখছি। তো যাই হোক, আমরা চলে এসেছি। আজকের আমরা আর ডায়মন্ড হারবার যাইনি, কপাটহাটে এসেছি। এখানের এই জুতো দোকানটাতেও বেশ সুন্দর সুন্দর জুতো কালেকশন থাকে। দোকানটার নাম হলো শ্রীকান্ত শু হাউস। তো দোকানে ঢুকতে না ঢুকতেই শুভর একটা জুতো পছন্দ হয়ে গেছে। ও আবার সেটাকে পায়ে পরেও দেখছে। ওর পায়ের থেকে একটু বড় সাইজের নিলেই বাপির হয়ে যাবে। আরও অনেক জুতোর কালেকশন রয়েছে, কিন্তু এটাই নাকি শুভর বেশি ভালো লেগেছে। মানে বাপি যে ধরনের জুতো পরে সেই রকমই নেওয়া হচ্ছে। তো এখানে একটা ব্যাপার ঘটেছে, আমাদের এই জুতোটা পছন্দ হওয়াতে দোকানদারকে দাম জিজ্ঞাসা করায় উনি যে দামটা বলেছিল তার থেকে কতটা দাম কমাবো না কমাবো সেটা আমরা দুজনে আলোচনা করছিলাম। তো আমাদের পিছনেই আরও একটা লোক দাঁড়িয়েছিল, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিল, উনিও শুনছিলেন আমাদের কথাবার্তা। তা উনিও যে এই দোকানের একজন মেম্বার সেটা তো আমরা জানতাম না। তারপরে উনি বললেন যে ঠিক আছে জুতোটা দিন, একটু ডিসকাউন্ট করে দিচ্ছি। তারপর বুঝলাম যে উনিও এই দোকানেই থাকে। তো তারপরে আমার জন্যও একজোড়া জুতো দেখছিলাম। মেয়েদেরও এখানে অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে। তো আমার তো একজোড়া জুতো পছন্দ হয়ে গেছে, তাও আমি আরো অনেক কালেকশন দেখছিলাম। তো এই যে এই জুতোটা নিয়েছি, এই জুতোটা আমার বেশ ভালো লেগেছে। তো এই দুজোড়া জুতোই নিয়েছে সাড়ে পাঁচশো টাকা, মোটামুটি অনেকটাই ডিসকাউন্ট পেয়েছি। তারপরে আমরা ওই দোকান থেকে বেরিয়ে যেই না গাড়িতে উঠতে যাব, দেখি না গাড়িটা রোদে এতটাই গরম হয়ে গেছে যে গাড়িতে হাতও দেওয়া যাচ্ছে না। তারপর দোকানদার দাদাদের কাছ থেকে জল নিয়ে আর সিটে দিয়ে দিচ্ছিলাম, তাও একটুও গরম কমছিল না, উল্টে জলটাই গরম হয়ে যাচ্ছিল, মানে এতটাই রোদের তাপ ছিল। তারপরে আবার আমরা যাওয়ার পথে একটা দোকানে দাঁড়িয়ে ভেবেছিলাম যে স্ট্রিং খাবো, কিন্তু ওই দোকানে স্ট্রিং না থাকায় নিয়েছিলাম দুটো ম্যাঙ্গো লস্যি। আর লস্যিটা একদমই ঠান্ডা ছিল না। এই গরমে রোদে রোদে এসে আর গরম লস্যি খেতে ভালো লাগে বলুন? কি আর করব, নিয়ে ফেলেছি যখন খেতে তো হবে, তাই দোকানে দাঁড়িয়েই লস্যিটাকে খেয়ে নিয়েছিলাম। তারপর এখন আমরা ফিরছি বাড়ি, আর আজকে রাস্তা যেন একদমই ফাঁকা, শুধু আমরাই যাচ্ছি, তাই একটাও গাড়ি যাওয়া আসা করতে দেখছি না।
রাস্তায়
তো যাওয়ার পথে আমাদের বাড়ির মা কালীকেও আজ আপনাদেরকে দর্শন করাবো।
চলুন।
এই যে সামনে এসে গেছি।
এই যে আমাদের বাড়ির কালীমা এখনও তৈরি হচ্ছে। এই যে মা, তাড়াতাড়ি সাজুগুজু করে রেডি হও, আমরা কয়েকদিন পরেই তোমাকে আনতে আসবো। তো তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসেই আমরা আইসক্রিম নিয়ে বসে পড়েছি। এত গরম, একটা আইসক্রিম না খেলেই যেন চলছিল না। শুভ নিয়েছে রাবড়ি আইসক্রিম আর আমি নিয়েছি স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম, আর মাও নিয়েছিল রাবড়ি আইসক্রিম।
তার
তারপর সবাই গল্প করতে করতে আইসক্রিমগুলো খাওয়া হয়েছিল। তো এখন বাজে ওই দুপুর দেড়টার মতো, আর আমরা স্নান টান করে দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। শুভর তো প্রায় খাওয়া শেষের পথে, আর এটা হলো আমার দুপুরের লাঞ্চ। আজ আমার আর ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই ভাত ছাড়া সব তরকারিগুলো নিয়েছি, এগুলোই খাবো। তো মা আজকে কি কি রান্না করেছে সেটা বলি। আলু, কুমড়ো, পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে করেছে একটা তরকারি, আর করেছে যুক্তি ফুল আর আলু ভাজা, সব রকম শাক দিয়ে একটা ভাজা করেছে, আর আলু ঝিঙে দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এতে মাছের ডিমও বড়া করে ভেজে দিয়ে দিয়েছে, আর আলাদা করে মাছের ডিম ভাজা ছিল সেটা আমি শুভকে দিয়ে দিয়েছি। তো এখন বাজে ওই বিকাল সাড়ে পাঁচটা। এখন আমরা সব এসেছি নদীর ধারে ঘুরতে। অনেকদিন পর আমরা সব একসাথে এসেছি, আমি, শুভ, মা, মামা, ভাই আর মামি। তো তারপরে সন্ধ্যা হয়ে যেতে মারা সব বাড়ি চলে গিয়েছিল, আমি আর শুভ বসেছিলাম বেশ অনেক সময় ধরে। তারপর দুজনে খেয়েছিলাম মশলা মুড়ি আর চপ। তারপর চলে এসেছিলাম বাড়ি। তো আমাদের কালী মায়ের জিনিসপত্র সব বাড়িতে আসা শুরু হয়ে গেছে। তো এটাকে কি বলে আমি জানি না, এটা ঠাকুরের মাথার পিছনে দেয়া হবে। দু সাইডে বারোটা করে চব্বিশটা কাত্তান দেওয়া আছে, আর একটা শিব ঠাকুরের ছবিও আছে, ওটা এই কাত্তান চক্রের মাঝখানে দেয়া থাকবে। আর অনেক ময়ূরের পালকও এনেছে, এটা একটা একটা কাত্তানগুলোর মাঝখানে দেয়া হবে। তো যখন ঠাকুরকে সাজানো হবে তখন তো আপনারা দেখতেই পাবেন। যাই হোক, এখন আমি করছি চা। শুভকে এখন স্পেশাল চা বানিয়ে দিতে হবে, আমার হাতের স্পেশাল চা, যেটা নাকি ওর খেতে খুব ভালো লাগে। আর এই চায়ের স্মেলটাও খুব সুন্দর বেরোয়। প্রথমে এলাচ আর আদা দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে পরিমাণ মতো চিনিও দিয়ে দেবো। তারপর চা দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দুধ। তারপর আরও কিছুক্ষণ ফোটানোর পরে কাপে ঢেলে নেব। ব্যাস, তৈরি আমার হাতের স্পেশাল চা, শুভর পছন্দের। আর এদিকে রয়েছে আম মাখা, বিকালে করেছিলাম, এখনও এটাকে খাওয়া হয়নি, সবাই খেয়েছে, শুধু আমিই বাকি আছি। আর এই স্পেশাল চাটা খেয়েছিলাম আমরা এই আলুর চিপস দিয়ে। তো এখন বাজে ওই রাত সাড়ে দশটার মতো, আমাদের ডিনার হয়ে গেছে। এখন আমরা খাবো আইসক্রিম, ফ্রিজে রয়েছে। ফ্রিজে আইসক্রিম থাকলে যতক্ষণ না সেটাকে খেয়ে শেষ করছি ততক্ষণ যেন শুধু ফ্রিজের দিকেই মন পড়ে থাকে। শুভ খাবে কর্নেটো বাটারস্কচ, আর আমি খাবো চকোবার। গুড মর্নিং, আজকের হলো পরের দিন শুক্রবার। এখন বাজে ওই সকাল সাড়ে নটা, আর শুভ আজ ডিউটি বেরোচ্ছে। ওকে সব রেডি করে দিয়েছি, ওর টিফিনও খাওয়া হয়ে গেছে, ও এবার বেরিয়ে যাবে। ও আবার আসবে সেই শুক্রবার, মানে পুরো আট দিন, মানে আমাদের বাড়ির পুজোর আগের দিনে ও আসবে। তো যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টেও জানাবেন। চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।